আমার প্রিয় পরিবার সবাইকে জানাই অনেক ভালোবাসা। কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম, তা সেটার জন্য আজকে আসলাম। এখন রাত্রি 10টা বাজে। তা ভাবলাম তোমাদেরকে না জানালে তোমরা টেনশান করছো, অনেকে ফোন করছো, ফোন তুলতে পারছি না। তা কালকে সারাদিনই, গতকাল মানে আজকে শুক্রবার, আমি বৃহস্পতিবারের কথা বলছি, হঠাৎ রাত 12টা পরেও, একটার পরে সারাদিন দাদার শরীরটা ভালো ছিল না, একটু ব্যথা ব্যথা, পেটটা ব্যথা ব্যথা করছিল। 12:30 একটার পর ওরকমই হঠাৎ সারাদিন মুখ বুজেই ছিল, মানে যন্ত্রণাটা আমাদের বুঝতে দেয়নি, বোঝাতে চাইছিল ঠিক আছে, কথা বলছিল না কারোর সাথে, খাওয়া দাওয়াও টুকটাক করেছে, ঘরোয়া সিদ্ধ ভাত এইসবই দিয়েছিলাম। রাতে হঠাৎ বাড়াবাড়ি হয়ে যায়, যন্ত্রণাটা চরম লেভেলে ওঠে, পেটের যন্ত্রণা নয়, কোমরের আর পায়ের। হঠাৎ শিরা, প্রচণ্ডভাবে শিরার যন্ত্রণা করছিল, মনে হচ্ছিল শিরাটা কেউ টেনে ছিঁড়ে দিচ্ছিল। তা প্রথম 1 ঘন্টার কাছাকাছি আমি নিজেই চেষ্টা করেছি, কাউকে বলিনি, কারণ সব সময় তো সবাইকে ডাকা ভালো না। চৈতালিও তো সব, চৈতালিই আসে, আর ছেলেটাও কাজ করে 11টায় এসে ঘুমিয়েছে। তারপরে সহ্য করতে যখন আর পারছিলাম না, তখন বাবুকেও ডাকলাম, চৈতালিকেও ডাকলাম, ওরাও আসলো। তারপর আমার ওই ভাইটাও এসেছিলো, ফোন করে অসহ্য যন্ত্রণা বলছে, ভগবান আমাকে তুলে নাও, আর পারছি না। অনেক লড়াই, অনেক ছটপট যন্ত্রণা, সবাই মিলে ধরে রাখতে পারিনি ওই সময়টা। রাত্রে বড়মার ছবি নিয়ে গিয়ে মাথার কাছে রাখলাম। তারপর ওষুধগুলো দেখলাম, চেক করলাম যে ঠিকঠাক ভুল ওষুধ খায়নি তো। দেখলাম প্যারাসিটামল মানে 1000 পাওয়ারের আর গ্যাসের ওষুধটা ফুরিয়ে গেছে, বলেনি, কারণ ওটা তোমাদের দাদাভাই দেখে। আমি বলেছি টাইম মতন ওষুধটা ফুরিয়ে গেলে বলো। তা কদিন ধরেই মানে একটু অসুবিধায় প্রবলেমে আছি বলে ও ভাবছে যে আমি কোথা থেকে ম্যানেজ করব, তা আমাকে আর বলেনি। তা সেই কারণে গ্যাসের ওষুধটা, যন্ত্রণার ওষুধটা খাইনি বলেই এত যন্ত্রণা। আর এটা বলছি বলে ভেবো না যে আমি তোমাদেরকে বলছি, দেখো এটা তো আমার কপাল না, আমার নিজের মানুষগুলোর আমার পাশে দাঁড়ানো উচিত ছিল। আর আমি যে কোথাও একটা কাজে যাব, আমি তো দাদাভাইকে ছেড়ে বেরোতেই পারছি না। তাই এটা সম্পূর্ণটাই আমার, যেহেতু তোমরা সবাই ভালোবেসে জানতে চাও তাই আমি তোমাদেরকে বলছি সবটাই। তা সেই মতন একটা গ্যাসের ওষুধ খাওয়ালাম। তারপর অনেক পরে পটি গেল আর বাথরুম গেল। তখন চৈতালিরা বাড়ি চলে গেছিলো, তারপর ধরে ধরে নিয়ে গেলাম। তারপর ভোর রাতের দিকে ঘুমিয়েছে। আজকে সারাদিন কারোর সাথে কথা বলেনি, চুপচাপ আছে, চোখের কোণে জল দেখতে পাচ্ছি। আজকে সারাদিনই ঘুমিয়ে আছে, আর কাছে কাছেই আছি, সবাই আগলে রেখে দিয়েছি। আমি একটুও ঘুমোচ্ছি না। মা দুপুরবেলা ছিল কিছুক্ষণ, মা বলল তুই ঘুমা, আমি আছি। তারপরে আমি ঘুমিয়েছিলাম। মা কখন চলে গেছে, চৈতালি এসছিলো। তারপর এইভাবেই আগলে রেখেছি। সন্ধেবেলা একটু হাসানোর চেষ্টা করেছি, ওকে নিয়েই আছি। চেষ্টার ত্রুটি রাখবো না, রাখিও নি। তোমাদের সকলের আশীর্বাদ, ভরসা, বড় মার প্রতি, আমার ভোলানাথের প্রতি ভরসা করেই তো আছি, শক্তিটা পাচ্ছি। আর এখন মনে হলো তোমাদেরকে জানানোটা দরকার। হ্যাঁ, হসপিটালে নিয়ে যাওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু কি বলো তো, লোকবল নেই। অত রাত্রে কোনো লোকবল নেই আমাদের, কেউ নিয়ে যাওয়ার মতো নেই। তারপর দেখলাম আস্তে আস্তে ঠিক হলো। ওয়েট করছি সিটি স্ক্যানের রিপোর্টটা আসুক, তারপর ডক্টরখানায় যাব। অনেক কিছু ইচ্ছা করে মানুষটাকে করার, বড় বড় ডাক্তার দেখাবো, ট্রিটমেন্টে রাখবো, লোক বলও নেই, টাকার বলও নেই, কিচ্ছু নেই, নিরুপায় আমি। চলো এতটুকুই জানানোর ছিল। এইভাবে প্রত্যেকটা রাত ভয়ানক রাত হয়ে উঠছে, আরও কঠিন রাত আমাকে পার করতে হবে, আমি জানি। জানি না কতদিন কি ভিডিও দিচ্ছি, শুধু তোমরা সবাই জানি চিন্তা করো, তোমরা সবাই জানতে চাও কি হচ্ছে দাদাভাই। আর এতটুকুই বললাম। আর দাদাভাইকেও একটুখানি ভিডিও আমি করিনি, এরকম দৃশ্য তোমরা দেখতে পারবে না, আমি ভিডিও করিনি। তা আজকে একটুখানি ক্লিপ তুলে রেখেছিলাম। আর গতকাল ঘটনা ঘটার আগে কি হয়েছিল সারাদিন ভিডিওটা তোমরা দেখে নাও। চলো, শুভ সকাল। এটা হলো বৃহস্পতিবারের সকালে, বাবু চলে যাওয়ার পর সকালেও না বেলায় সারাদিনই কাজকর্ম সেরকম মন ছিল না, কারণ বাড়িতে একটা অসুস্থ মানুষ থাকলে কাজকর্ম করতে ভালো লাগে না, শুধু মনের জোরে উঠে কাজটা করি। তাই কাঁচা লঙ্কা সব বেটে দিয়ে একটা তরকারি সোয়াবিন আলুর করেছিলাম আর ভাত, কারণ দাদাভাইকে একটা মিনিটও ছাড়তে পারছিলাম না। আজকে সকাল থেকেই বারবার বলছে, মানা আমার পেটটা ব্যথা করছে, মানা আমার পেটটা ব্যথা করছে। আর মিকিকে এই সোয়াবিন সিদ্ধ দিয়েই একটু ভাত মেখে দেব। আর তরকারিটা করে বারবারই খালি দাদার কাছে চলে যাচ্ছি, কোনো কাজ ঝাড়ু মোছা কিছু করতে পারিনি, কারণ দাদাকে এক মিনিট ছাড়তে পারছিলাম না। 3টে 3:30-র পর চৈতালিকে ডেকেছিলাম, ডেকে তারপর বলেছিলাম যে চৈতালি একটু আসবি, তাহলে তুই দাদার কাছে বসলে আমি বাড়ির কাজগুলো করব। তো ও 3টের পর আসতে ওর কাছে রেখে ঘর ঝাড়ু মোছা, অনেক জামা কাপড় ভেজানো ছিল বাথরুমে, সব করেছিলাম। কারণ আমি দাদাকে একটা মিনিটও একা রাখতে চাইছিলাম না, কারণ ওর খুব কষ্ট হচ্ছিল। বৃহস্পতিবার থেকে আমাদের বোঝাতে চাইছিল না। আর এটা হলো দেখো সন্ধ্যাবেলায় ওখানে অনেক চাদর জমা হয়ে আছে, সময় পাচ্ছি না। আর এগুলো সব ওই সন্ধেবেলায় 6টার দিকে সব কেচেছি, ঘর ঝাড়ু মোছা করে সারাদিন কিচ্ছু করতে পারিনি। এই চৈতালিকে বসিয়ে রেখে এই সব কাজগুলো করে নিয়েছি। তখন শাঁখ বাজছি মানে শঙ্খ বাজছিল। আর এই ঘাটকুল না খারকুল বলে, চৈতালি এগুলো তুলে এনেছে আমাদের এই পাশের বাগান থেকে। ও বললো বৌদি তুলি, এগুলো রান্না করব। আর বৃষ্টিও একটু একটু হচ্ছিল। তারপর সন্ধ্যা দিয়ে সন্ধ্যাবেলায় চলে গেছিলাম একটা না দুটো ঘর দেখতে। তা শরীর খুব খারাপ ছিল, একদম মনে হচ্ছিল যেন রাস্তায় বেরোনোর পরে আমার মাথা ঘুরছে, আমার চোখ ঝাপসা হয়ে যাচ্ছিল, কিন্তু মনের জোরেই আমাকে বেরোতে হচ্ছে, কারণ ঘরটাও পাল্টানোটা খুবই দরকার, কারণ বাড়িওয়ালারা তো বুঝবে না, ওরা অশান্তি করবে, অশান্তি একদমই ভালো লাগে না আমার। আর চৈতালিও একটু দেরি করলো আসতে, ও বাজার যাবে, মায়ের কিছু কাজ আছে। আর এই কাকুটাও নিয়ে গেল, দুটো বাড়ি দেখাবে বলেছিল, কিন্তু একটা বাড়ি দেখানো হয়েছে, আর একটা বাড়ি এই যে বাঁ হাতেই একটা বাড়ি ছিল, ওরা গেট খোলেনি। এই যে বড় গেটটা দেখা যাচ্ছে, ওরা গেট খোলেনি। আর এই বাড়িটাও দেখলাম, কিন্তু একটাই রুম। আমাদের সাথে সাথে আমরা বললাম যে এটা পছন্দ হবে না, কারণ একটা রুম, পায়খানা বাথরুম সবই ঠিক আছে। এটাও 4,500 টাকা ভাড়া, 10,000 টাকা অ্যাডভান্স, কিন্তু একটা রুমে আমাদের কি করে হবে বলো তো? তা সেই কারণে আমরা না বললাম। তা উনি বলল আবার, মানে আজকে শুক্রবার একটা ঘর দেখানোর কথা, কিন্তু আজ তো যেতে পারিনি। উনি চলে গেল, চৈতালি একাই বাজার যাচ্ছিল। তা আমি ভাবলাম যে যাই ওর সাথে, ও তো আমার সাথে সব জায়গায় যায়। মায়ের অনেকগুলো কাজ নিয়ে যাচ্ছিল। তা বাড়িতেও ফোন করছিলাম, দাদাভাই ঘুমোচ্ছিল। আমি বললাম যে আমি বাইরে যাচ্ছি কিছুক্ষণ, তুমি থাকতে পারবে তো? বললো হ্যাঁ। তো এখানে এই কাকুটা না ভিতরে গলির ভিতর দোকান ছিল, এনার কাছ থেকে, কাকু না দাদা, তো এনার কাছ থেকে অনেক একটা সময় ব্যাগ কিনেছি, প্রচুর কেনাকাটি তখন করতাম আমরা।
তা উনি বলল দেখো না নতুন এরকম দোকান এখানটায় করেছি। তা চৈতালি দেখছিল, বলল দেখলেই কি কিনতে হবে? তা মানুষগুলো তো চেনে, ভালোবাসে, কারণ অনেক এইভাবে আগে তো বেরোতাম, এখন বেরোনো হয় না। তো ওর মেয়ের জন্য একটা ব্যাগ দেখছিলো ড্রয়িং মানে ক্লাসের জন্য। তা আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, নিইনি কিছু, উনি দেখাচ্ছিল, দেখে একটু কথা বলে বেরিয়ে গেলাম। তা মায়েরই কিছু কাজ করবে বলে, তা সেগুলোই করে। আর বারবারই না খুব কষ্ট হচ্ছিলো, মানে আমার মাথাটা মনে হচ্ছিলো খুব ঘুরছিল, কিন্তু চৈতালি বারবারই বলছিলো একটু ঘোরো বৌদি আমার সাথে, দেখবে তোমার মনটা ভালো লাগবে। তা ও মন ভালো করার চেষ্টা করছিল, কিন্তু আমার মনটা পড়ে আছে বাড়ির দিকে। আর এই দেখো এখানে আমাদের নাম করা মিষ্টির দোকান, সত্যনারায়ণ মিষ্টির দোকান। রাত্রে যে এত বড় দুর্ঘটনা ঘটবে আমি ভাবতে পারিনি। সত্যি আমাদের সব কিছুটাই ভাবার বাইরে। দিন দিন পরিস্থিতি কঠিন হয়ে যাচ্ছে। তোমরা সবাই বলছো আমাকে সুস্থ থাকতে, ভালো থাকতে, কিন্তু কি করে ভালো থাকি, কি করে সুস্থ থাকি এই রকম পরিস্থিতির মধ্যে। আর চৈতালি দুটো ওআরএস কিনলো, মায়ের একটা, আর আমাকে বললো তোমার খাওয়া দরকার, কিন্তু আমি আর খাইনি, দাদা ভাইকেই বাড়ি এনে জানো তো দিয়ে দিয়েছিলাম, কারণ আমার থেকেও ওর দরকার, তাই আমার মনে হলো যে ওকে দিয়ে দিলাম। তাই এখানে চৈতালি বলল চলো তোমাকে একটু আইসক্রিম খাওয়াই, তুমি তো ফুচকা খাও না। তা ওই দেখো ফোনপে করে ও আইসক্রিম নিল। আমি যেহেতু চকলেটেরটা খাই আর ও অরেঞ্জের খায়, তাই এটা আমার এক বৌদি হয় পাড়ার, তা ওর দোকান থেকেই এটা নিয়ে এবারে আমি একটু যাব হচ্ছে ঘরে টুকটাক কিছু নেই, তা সেইগুলোই ভাবলাম একটু পাড়ার দোকানটা থেকে কিনবো। তা বাড়ি তো দেখা আজকে হলো না সেই মতন, বেরোনোটাই বেকার হলো। দাদাভাই না সারাদিনই একটু করে কষ্ট হচ্ছিলো। আর চৈতালি যখন ওষুধ দোকানে ঢুকেছিল, দাদাভাই যদি বলতো, চৈতালি বললো আমি মায়ের জন্য মায়ের টাকা দিয়ে ওষুধ নিলাম, তা দাদার দুটো ওষুধ কি মায়ের টাকা দিয়ে কিনতে পারতাম না? কিন্তু ওই যে দাদাভাইয়ের চেপে থাকা যে একটা বড় অভ্যাস বাজে, যে খুব চেপে রাখে, মানে আর চেপে চেপেই কিন্তু এই রোগটা কিন্তু এত বড় হয়ে গেছে। যদি প্রথম থেকেই বলতো আমাদের এত কষ্ট দুর্ভোগ কিন্তু ভোগ করতে হতো না। ওষুধ শেষ আমাদের তো বলতে পারতো বলো, তা বলেনি। আর আমি কত দিক সামলাবো তুমি বলো, এত কত দিক সামলে উঠতে পারবো? তো এখানে ইস্ত্রির দোকানে ও কথা বলছিল, এই ঘটি গরম যাচ্ছিলো, তা বললো বান্টির জন্য আর মেয়ের জন্য নিয়ে নি, তা বান্টির জন্য প্যাকিং করে নিল।
আর মেয়ের জন্য হাতে নিলাম। তাও এগুলো খেতে খুব ভালো লাগে, ঝুরি ভাজা দিয়ে হয়, ঘটি গরম 10 টাকা করে নেওয়া হলো। তাই এখানে দাঁড়িয়ে ও এই দেখো বান্টির জন্য বেশ প্যাকিং করে দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, ও ঘরে সব জিনিসপত্র রাখতে গিয়ে বান্টির ঘটি ঝুড়ি ভাজার ওই ঘটি গরমটাও রেখে চলে এসেছে। আর এখানে বৌদির দোকানে দেখো আমি কিছু জিনিস, একটু আলু ফুরিয়ে গেছে, সেই আলু কিনেছিলাম মনে আছে বাজারে গিয়ে। আর এই যে রাতে আমার রোজ শ্বাসকষ্ট হয় বলি না, এই ইনহেলারটা আমার চৈতালির কাছে রয়ে গেছিলো, কারণ ওরও রাতে শ্বাসকষ্ট হয়। এগুলো টেনশান থেকেই হয়, যার জন্য মানে এমনি হাঁপানি না, টেনশান থেকেই শ্বাসকষ্টটা হয়। তা ডক্টর দিয়েছিল, এইটা নিলে একটু রিলিফ পাই। আর ওই যে ওআরএক্সটা, আর এইখানে দেখো আলু, একটু চানাচুর নিলাম, আর সোয়াবিন ছেলেটাকে কালকে রান্না করে দেব, এই কটাই নিলাম। নিয়ে এরপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে দাদাকে টিফিন দিয়েছিলাম, সিদ্ধ ভাত করেছিলাম। তারপরে রাত্রে ওই 12:30 1টার পর এই দুর্ঘটনাটা, মানে এইরকমভাবে যন্ত্রণা শুরু হয়। আর এইটা হলো শুক্রবারে সন্ধেবেলা একটুখানি ক্লিপ, কারণ তোমরা সবাই দাদাভাইকে দেখতে চাও, তা তোমাদের দাদাভাইকে একটুখানি দেখালাম। এই দেখো বান্টি কিন্তু সেই কালকে থেকে কিচ্ছু খায়নি, মিকি খাচ্ছে না। তো এইভাবেই দেখো পায়ের সামনে দাদাভাই শুয়ে পড়ে আছে, বাড়িতে কেউ খাবার খাচ্ছে না, সবাই মন মরা হয়ে এইভাবে দাদার কাছে আমরা আছি। আর চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, সবাই ভালো থেকো।